আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো এখানে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একটা দুর্দান্ত পুইশাকের রেসিপি। অনেকেই পুইশাক পছন্দ করে না, তবে আমি বলবো যারা পছন্দ করে না তারা একবার অন্তত এইভাবে রান্না করে খাবেন, পুইশাকের ফ্যান হয়ে যাবেন। আমিও একটা সময় পুইশাক পছন্দ করতাম না, তো হঠাৎ করে আসলে মিস্টেকলি আমার এই রেসিপিটা আমি নিজেই তৈরি করি। আমি জানতাম না যে এতটা টেস্ট হবে। ওই দিন আমার বান্ধবীরা আসছিল আমার বাসায়, তখন আমি গরুর মাংস রান্না করছি। ওদের কাছে কিন্তু আমার গরুর মাংস থেকেও আমার এই শুটকির রেসিপিটা এতটা টেস্ট লাগছে বলার মতো না। তো যাই হোক, তখন থেকে আমি সবসময় পুঁই শাকটাকে এইভাবে রান্না করি, আর এটা আমার মাঝে মধ্যেই খেতে ইচ্ছে করে। তাই আমি ভাবলাম যে হ্যাঁ, আপনাদের সাথেও শেয়ার করা যাক। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর হচ্ছে আপনার শুটকিটা দিয়ে দিয়েছি। শুটকিটা প্রথম পর্যায়ে দিলে আপনার তেলও একটু একটু ভাজলে ফ্রাই করে নিলে আপনার অন্যরকম টেস্ট লাগে। আর শুটকির মধ্যে হচ্ছে আপনার রসুন যত পরিমাণে বেশি দেওয়া হবে ততই মনে হয় যে টেস্ট গুণে গুণে বাড়তে থাকে। আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। আর আমি একটা বাটিতে আপনার রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, আপনার মরিচের গুঁড়ো, এই যে দেখেন আমি গুলিয়ে রেখেছি, দশ মিনিট হবে। এভাবে গুলিয়ে আপনার রাখবেন, পাঁচ সাত মিনিট দশ মিনিট আগে রেখে দিতে পারেন। তো রাখার পরে এখন আমি এগুলো দিয়ে দিয়েছি, এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমি পুঁই শাকগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখেন আমার কতটা কষানো হয়ে গেছে, আপনার তেল উঠতেছে। এই পর্যায়ে আমি আলু স্লাইস করে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। পুঁই শাকটার সাথে আলু দিলে টেস্টটা ভালো আসে। আর পুঁই শাকের শুধু শাকগুলো নেবেন না, অবশ্যই শাকের সাথে ডাঁটাও নেওয়ার চেষ্টা করবেন, কারণ শাকটা তো আপনার একদম কমে যায়, মানে যতটা দেখা যায় ততটা আর দেখা যায় না। তো ডাঁটাগুলো অনেক টেস্ট লাগে। তো হচ্ছে যেটা আমি আলুগুলোকে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখন পুঁই শাকটা দিয়ে দেব। দেখেন একটু হয়তো তিন দুই তিন মিনিট কি চার মিনিট আমি এভাবে কষালাম। কষানোর পরে এখন আমি এই যে দেখেন আমার ধোয়া শাকগুলো আমি দিয়ে দেবো। দেখেন আমি শাকগুলোর সাথে কিন্তু ডাঁটা ছিল যে, ওই ডাঁটাগুলো নিয়েছি। আপনার মোটা ডাঁটা থাকলেও আপনারা নিয়ে নেবেন, অনেক ভালো লাগবে। আমি জানি অনেকের কাছে পুঁই শাকটা একটু গন্ধ, আসে, তারপর হচ্ছে আপনার টেস্টটা ভালো হয় না, পছন্দ করে না। আমি একটা টাইমে পছন্দ করতাম না সত্যি, এই শাকটা আমার কেমন যেন লাগতো, মানে আমার টেস্টে লাগতো না। কিন্তু এইভাবে রান্না করার পরে আমার কাছে এতটা ভালো লাগে, কি বলবো, মানে আমার প্রায় সময় এটা খেতে ইচ্ছে করে। তো দেখেন এইভাবে একটু কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। দেখেন এখন এই পর্যায়ে আসছে, এখন আবার নেড়ে দেব।
তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নেবে, এরকম সিদ্ধান্ত কার
তো আমার প্রায় দেখেন এই যে আপনার হচ্ছে আমার রান্নাটা।
পক্ষ থেকে সরকারের আহ্বান করা হবে? তার আগে কেন আহ্বান করা হয় নাই? কেন তারা পুলিশের বসে এটা নিতে আহ্বান করা হয় নাই?
আমি সবাইকে বলবো যে আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন।
প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্তকে নিতে হবে, আপনাকে স্বাধীনতা কেন তারা দমন করছে, তারা দমন করছে, এটা সরকার মেনে নেবে, এরকম সিদ্ধান্ত কার পক্ষে হবে?
আশা করি যারা আমার ভিডিওটা ওপেন করবেন তারা সবাই আমাকে সাপোর্ট করবেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে যেটা আমি আমার রান্নাগুলো আমি যেগুলো পারি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
কি স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের পুলিশ বাহিনী এই স্বরাষ্ট্র থেকে মোবাইল এক বাহিনী, আইনজীবী বাহিনী।
তো হচ্ছে যেটা দেখেন আমার শেষ পর্যায়ে যখন এই পর্যায়ে চলে আসবে তখন চুলার থেকে উঠাবেন, তার আগ পর্যন্ত আপনারা ওইটাকে রান্না করতে থাকবেন।
তিনি কি এই
এই যে দেখেন আমার শেষ পর্যায়ে চলে আসছে, রান্নাটা আমার প্রায় শেষ। দেখেন কতটা ইয়ামি ইয়ামি লাগতাছে, মানে দেখেই বোঝা যাচ্ছে। তো আজ এই পর্যন্তকেই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।